আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌ পরিবহন শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক আব্দুল আলীম হীরার ঢাকার গাবতলী কার্যালয় উদ্বোধন ও সাংগঠনিক আলোচনা সভায় নিজস্ব প্রতিবেদক, সাথে আছে আমি ইভা। এখন দেখুন বিস্তারিত। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জিজ্ঞাসা পার্টির চেয়ারম্যান নূর হোসাইন নূর এইচ। আজ বারো এপ্রিল দুই হাজার পঁচিশ ইং এই আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম ব্যাপারী ও সহসভাপতি শাহজাহান হাওলাদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় জিজ্ঞাসা পার্টির চেয়ারম্যান নূর হোসেন নূর এইচ বলেন, গোড়া যদি কাজ করতে পারে তাহলে গাদা দিয়ে কাজ করার প্রয়োজন নেই। আর নৌ পরিবহন শ্রমিক কল্যাণে জাহাঙ্গীর আলম ব্যাপারী হলো গোড়া, তাই গোড়া থাকতে গাদা দিয়ে কাজ করার প্রয়োজন নেই। তিনি আরও বলেন, তাকে যদি সম্মান দিতে না পারে তাহলে অসম্মান করার সাহস দেখাবেন না, তাহলে তার কঠোর প্রতিবাদ করা যাবে। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
বাংলাদেশে কিন্তু নৌ সেক্টর একটা সেক্টর শ্রমিক, আরেকটা সেক্টর কিন্তু স্থল বন্দর, স্থল পথ। স্থল পথ বন্ধ হয়ে গেলে কিন্তু সারা বাংলাদেশ স্তব্ধ হয়ে যাবে। আর নৌপথ যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু সারা বাংলাদেশ স্তব্ধ হয়ে যাবে। উনি মানবিক মানুষ, ওনাকে আমি উপদেষ্টা মানি। উনি আমার বাড়িতে উপদেষ্টা না থাকতে চেলেও আমি ওনাকে আজীবন উপদেষ্টা বলে যাব, কারণ উনি মানবিক মানুষ। উনি নৌ শ্রমিকদের জন্য মানবিকভাবে কাজ করে যায়। আমি বলে দিচ্ছি, উনি মানবিক মানুষ দিকেই উনি এমন কোন প্রোগ্রাম দেয় না যে বাংলাদেশ স্তব্ধ হয়ে যাক। আজ পর্যন্ত আমি দেখি নাই। এই জন্য আমি ওনাকে উপদেষ্টা মানি, ওনাকে আমি ভালোবাসি। উনি যখন যেখানে ডাকবে আমি সেখানে থাকবো। আমি সর্বোপরি আবারও বলে দিচ্ছি, আপনারা কেউ ওনাকে নৌ সেক্টরে যদি সম্মান করতে না পারেন, অসম্মান করার সাহস দেখাবেন না। আমি সাংবাদিক, আমার যতটুকু কলম চলে আমি ততটুকু কলম আপনার বিরুদ্ধে লড়বো। কারণ আপনি যদি তার দিকে আঙ্গুল তাকান, আমি বলবো আপনি শ্রমিকদের বিরুদ্ধে আঙ্গুল দিচ্ছেন, আপনি শ্রমিকদের কল্যাণ মঙ্গল কামনা করতেছেন না, অমঙ্গল কামনা করতেছেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু লাইভে দিয়েছি, আমি বলে দিয়েছি আপনি লাইভ দেন, সারা বিশ্বের মানুষ দেখুন। আমি হুঁশিয়ারি দিচ্ছি এখান থেকে যে আমাদের শ্রদ্ধেয় নেতা, নৌ শ্রমিকদের শ্রদ্ধেয় নেতা, নৌ শ্রমিকদের কল্যাণের নেতা, তার নাম জাহাঙ্গীর আলম পাঠান। আমি আবারও বলছি, জয় মানবিক, জয় হোক মানবতার চিকিৎসা, মানবিক পার্টি, মানবিক বাংলাদেশ গড়ার জন্য, মানবিক মানুষ তৈরি করার জন্য, মানবিক মানুষকে সহযোগিতা করার জন্য জন্ম হয়েছে। আপনারা দোয়া করবেন আঠারো কোটি মানুষের রাজনীতি করতে পারি যেন, সেই প্রত্যাশা আমি রেখে এগিয়ে যাচ্ছি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।